নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আছে আজকের এই ভিডিওটিতে একটি ছোট্ট আপডেট এবং সেই আপডেটটি আমরা দেখে নেব। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে ডিএ সংক্রান্ত যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় গতকালকেই একটি পোস্ট করেছিলেন এবং এই পোস্টটি হচ্ছে আপনাদের ডিএ সম্পর্কিত। এখানে কি পোস্টটি রয়েছে দেখুন, খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গত 8/2/2019-এ হাইকোর্টের ডিএ মামলার রিভিউ পিটিশনের শুনানি শেষ হয়ে গেলেও আজ অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2019 পর্যন্ত ডিএ মামলার রায় বের না হওয়ার কারণে আগামীকাল ট্রাইব্যুনালের শুনানির আর কোনো মূল্য রইল না। কারণ ট্রাইব্যুনালের যুক্তি দুই পক্ষের শুনানি শেষ হয়ে গেলেও যেহেতু উচ্চ আদালতের রিভিউ মামলার কোনো নির্দেশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তাই রায় এখনো পর্যন্ত পেন্ডিং থাকবে। তবুও নিয়ম মেনে আমরা আগামীকাল ট্রাইব্যুনালে উপস্থিত থাকছি এবং আশা রাখি খুব শীঘ্রই উচ্চ আদালতের রায় প্রকাশ পাবে এবং তা যথারীতি কর্মচারীদের পক্ষেই যাবে। এবং এই কথাটা কিন্তু আমি আগেও বারবার বলে এসেছি, কারণ আগের শুনানিগুলোতে আদালতে যেরকম মর্জি দেখছিলাম তাতে বোঝা যাচ্ছিল যে আদালত কিন্তু সরকারি কর্মচারীদের সপক্ষেই কথা বলছে। তো আপাতত আপনাদের রায়দানের জন্য অপেক্ষা করতে হবে, দেখা যাক ডিএ মামলার রায় কতদিন পর্যন্ত এগোয়। এই বিষয়ে নতুন কিছু আপডেট পেলেই আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সেই সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.